এ গরুটা কত অন্দরে বান্দা, এক মুঠ খের যে দিব, এই লোকটা বাড়িতে নাই। এ গেন্দা, গেন্দা রে, এই গেন্দারা সব গেছে কই? এই উত্তর বান্দের ক্ষেতটা এ মধ্যে পড়ে গেল গা, সবাই নাগাই হালাইছে। আমার 10-12টা পোলাপান থাকতে এই আমার ক্ষেত বললে বাচ্চা বেড়ে থাকে। এ কেনা, কেনা রে, এই 10-12টা বাইজে গেছে গা, এলা মতো তোর ঘুম ভাঙ্গে না। হাই রে হাই, ও ঘুমের ঘুম রে। এ কেনা, কই গেলি? গর্তনে বার আসে কুদাল না নিয়া? কি করি? আহ, আমার আর শরীরে ধরে না। ওই উত্তর বান্দের ক্ষেতটা মধ্য বেড়ে গেল গা। যাও না।
আব্বা, ওই তোমার কাম কি ভাই করুন?
আরে, এটা না হতে লো, যা বার ভাঙ্গে আমরা কাম করে আইছি, এমনি করলে ভাত পাবা? তাড়াতাড়ি যাও, ক্ষেতের বাতর দি সাইডে শোয়াও। যাও, আমিও গেতাছি, না গেলে তো আবার ক্ষেত চিনবা না। কত বছর ধরে আবাদ করি। গেন্দা, এই যে এদিকে আসো, এদিকে আসো, দেখাই দেই। এই দেখো না, বাতরটা যে দেখা আছে, এই বাতরটা তুমি সোজা করবা, বাতর ইড়ে না, বাতর করবা তুমি জেব দিয়ে। কথাটা বুঝছো?
হ্যাঁ।
তুমি আস্তে আস্তে কুবাইতে থাও, আমি নু বইলাম। কুবাও, সুন্দর মতো কুবাইও, দেখে দেখে ভালো মতো হ। আস্তে আস্তে করো কাম, আস্তে আস্তে করো, ওই তো মতো কাম উঠবো। আই রে, ওই তো উঠছে রে বাবা।
আব্বা, ভুলো বেড়াইতে হে।
আর আমার দাও। ও, কারা ওরা? সলিমদ্দি ভাই।
ও ভাই, কি হাজি সাহেব? আপনি এটা কি করতাছুন?
আরে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন, এই বাতরটা কিরম বেগা না? এই বাতরটা সোজা করার জন্য পুলারে কইলাম যে বাতরটা সোজা করে দাও। তোমার কার আমি প্রায় 40 বছর ধরে এই খেত আবাদ করতেছি এক লগে, কোনোদিন কি আপনি কবার পাবেন যে হাজি সাহেব এ না কুদাল এই বাতর মধ্যে নাগাইছে? নাগাই নাই তো। এবার আবার আমি আগামী তো হজ যামগা মনস্থির করছি, বুঝছেন? তাই বললাম, কেনা রে, কেনা, এই বাতরটা সোজা করে যাও, নাহলে তো আবার আমার হজ হবো না, যদি আপনার 1 শতাংশ জমিন আমার মধ্যে থাকে, বুঝেন নাই? যাই হোক, দোয়া আশীর্বাদ করুন যে নাকি হজ তো না হিগা না। তারপরে দুই ভাইয়ে বইয়ে দুঃখ সুখের আলাপ করে রসুন, তার কাম কাজ থাকবো না আমার, বুঝুন না কে?
তাহলে কি এটা নকশায় আছে সোজা নাকি বেগা?
আরে ভাই, নু তো নস্কা পরচা নিয়ে আইনে, আমার ক্ষেত তো বা আন্নেও দেখছুন, এই 10 এলাকার মানুষও দেখছে যে আস্তা একেবারে এই বাতরটা একবার নগের পিড়ি না আল্লাহ সোজা আছি। দই নেই শালার ট্রাক্টরে আলবাইয়ে কি আর করমু ভাই? বাতর বেগাই কি করছে দেখছুন, আমার ক্ষেত পড়াই আন্নের মধ্যে নিছে গা।
ওই হিসেবে তাহলে আমার জমিনই নাই।
না, না, আপনার জমি থাকবো না কে ভাই? এই কথা তো আমি বলতেছি না, আমি বলতেছি কোনটা বোঝার চেষ্টা করুন, বুঝছেন তো বিষয়টা?
বুঝছি, বুঝছি।
মনে করুন যে আমি গেন্দা, তুমি দিলা জিরাও, তোমার চাচারে নিয়ে এই ছামা মতো যায় আমি দু একটা বুঝ টুজ দেই গে, তুমি কি করো? মনে করুন যে এই ক্ষেত্রা ঠিক আছে বন্ধ, মনে করুন আমার প্রায় 4-5 বিঘা জমিন মতো কিনছিলাম, বুঝছেন? কিনতে কিনতে এই যার ক্ষেতের ভূগোল দিয়ে আমার ক্ষেত আছে, এই আলবাতর সাইডে অঙ্গা ভাই 10-12 বিঘা করে হালাইছি ইনশাল্লাহ, আন্না করে দোয়াই।
তাই নাকি?
হ, হ, হ।
এই জন্যই তো আপনি এই এলাকার হাজি সাহেব, তাই না?
মনে করুন যে হজ করে আইলে তো আর এগুলা চুরি চামারি আমার দ্বারা সম্ভব না, বুঝার চেষ্টা করেন আপনি, বুঝছেন বিষয়টা?
ঠিক আছে।
তাই মনে হয় কিছু না নিয়ে আল্লাহর হস্তে, ঠিক আছে, হজে যখন যামু কয়টা টিহা হইলো দেন জিন, আন্নারও সওয়াব হবো, দোয়া করবো।
ওই যে আল্লাহ আছে, ওর বিচার করবো, করবো।
ও।
আমি পালগা ছালগা মানুষ ভাই, আমার জমিন নিছেন গা, আমি কিছু বলবো না, ও আল্লাহ বিচার করবো।
আন্নার পালগা মানুষ জমিন।